প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। Lovely cooking house আপনাদের সবাইকে স্বাগত। আজকের পর্বে আপনাদেরকে তৈরি করে দেখাবো দুধ সেমাই রেসিপি। এই রেসিপিটা এতটাই সহজ যে একবার দেখলে খুব সহজেই দুধ সেমাই রেসিপি তৈরি করে নিতে পারবেন। নতুন রাঁধুনি কিংবা ব্যাচেলার অথবা যারা প্রবাসে থাকেন তাদের জন্য অনেক উপকারে আসবে আজকের এই রেসিপি। আমার এই রেসিপি ফলো করে খুব সহজ নিয়মে দুধ সেমাই তৈরি করে নিতে পারবেন। তো কথা না বাড়িয়ে চলুন দেখে নেওয়া যাক কিভাবে দুধ সেমাই রেসিপি তৈরি করি। প্রথমে চুলায় একটা প্যান বসিয়েছি। প্যানটা খুব ভালোভাবে গরম করে নেওয়ার পর এখানে দিয়ে দিচ্ছি এক চামচ ঘি। ঘিটাকে পুরো প্যানের মধ্যে আমি ছড়িয়ে নিয়েছি। এর মধ্যে এবার দিয়ে দিচ্ছি কাজু বাদাম আর পেস্তা বাদাম। বাদামগুলোকে কিছুটা সময় ভেজে নেব, খুব বেশি ভেজে নেওয়ার দরকার নেই। এক থেকে দেড় মিনিট বাদামগুলো চুলার জালটা মিডিয়ামে রেখে ভেজে নিব। তো বাদামগুলো ভেজে নেওয়া হয়ে গিয়েছে, এবার আমি তুলে নিচ্ছি। বাদাম ভেজে নেওয়া ঘিয়ের মধ্যে আমি আরও এক চা চামচ ঘি অ্যাড করছি। এবার ঘিটাকে আবারও পুরো প্যানের মধ্যে খুব ভালোভাবে ছড়িয়ে দিব। এই পর্যায়ে চুলার জালটা মিডিয়ামে রাখতে হবে, না হলে অনেক দ্রুত ঘিটা পুড়ে যাবে। এর মধ্যে এবার দিয়ে দিচ্ছি আমি আড়াইশো গ্রামের মতো লম্বা সেমাই। আমি এখানে আড়াইশো গ্রাম সেমাই নিয়েছি। সেমাইগুলোকে হাত দিয়ে একটু ছোট করে ভেঙে দিচ্ছি, এতে করে সেমাইগুলো ভেজে নিতে অনেক বেশি সহজ হবে। লম্বা সেমাইটা রান্নার ক্ষেত্রে চেষ্টা করবেন ভেজে নেওয়ার জন্য, এতে করে রান্নার পর খুব সুন্দর একটা ফ্লেভার আসে। অনেকেই আছেন সেমাইটা না ভেজে রান্না করেন, এতে করে সেমাইটা খেতে খুব একটা ভালো লাগে না। চেষ্টা করবেন সেমাইটা ভেজে নেওয়ার জন্য। যদি হাতের কাছে ঘি থাকে তাহলে ঘি দিয়ে ভেজে নেবেন, এতে করে খুব সুন্দর একটা স্মেল আসবে। আর যদি ঘি না থাকে তাহলে শুকনো খোলাইও ভেজে নিতে পারেন। তো দেখুন আমার সেমাইগুলো ভাজা হয়ে গিয়েছে, অনেক বেশি ঝুরঝুরে হয়ে গিয়েছে। এবার আমি সেমাইগুলো নামিয়ে নিব। প্যানটাকে খুব ভালোভাবে পরিষ্কার করে নিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি দেড় লিটার দুধ। আমি আড়াইশো গ্রাম সেমাইয়ের জন্য দেড় লিটার দুধ ইউজ করছি। আপনারা চাইলে দুধের পরিমাণ এক লিটার রেখে আধা লিটার পানি ইউজ করতে পারেন। আমি সম্পূর্ণ দুধ দিয়েই আজকে সেমাইটা রান্না করব।
এর মধ্যে দিয়েছি একটি তেজপাতা, তেজপাতাটিকে দুই টুকরো করে নিয়েছি। আর দিয়েছি বেশ কিছুটা এলাচ, দুই টুকরা দারচিনি। এগুলো দিলে খুব সুন্দর একটা ফ্লেভার আসে। আপনারা চাইলে স্কিপ করে যেতে পারেন। আর দিয়েছি মিষ্টির ব্যালেন্সটা ঠিক রাখার জন্য এক চিমটি লবণ। এবার সব কিছু একসাথে মিশিয়ে জাল করে নিচ্ছি। অনেকের কাছে দেখা যায় তেজপাতা, দারচিনির এগুলোর ফ্লেভারটা ভালো লাগে না, তো আপনারা চাইলে এখানে শুধু এলাচটা দিয়ে নিতে পারেন। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি আমি এক কাপ চিনি। আপনারা মিষ্টি আপনাদের পছন্দ অনুযায়ী কমিয়ে বা বাড়িয়ে দিবেন। চিনি দেওয়ার পরে সব কিছু খুব ভালোভাবে মিশিয়ে আমি দুধটাকে আবারও জাল করে নিচ্ছি। চেষ্টা করবেন দুধটাকে অনেকটা সময় নিয়ে জাল করে নেওয়ার জন্য, তাহলে সেমাই রান্নার পর খেতে অনেক বেশি ভালো লাগবে। তো আমি বেশ কিছুটা সময় নিয়ে দুধটাকে জাল করে নিয়েছি। দুধটাকে বেশ কিছুটা সময় জাল করে নেওয়ার পর এবার আমি এখান থেকে দারচিনি, এলাচ, তেজপাতা এগুলো উঠিয়ে নিব। এগুলো যদি আগে থেকে উঠিয়ে না রাখি, এতে করে দেখা যাবে সেমাইটা খাওয়ার সময় যদি দারচিনি, এলাচ এগুলো মুখে পড়ে তাহলে খেতে খুব একটা ভালো লাগে না। এই জন্য আমি এগুলো আগে থেকে উঠিয়ে নিচ্ছি। এবার এর মধ্যে দিয়ে দিব ভেজে রাখা সেমাই। সেমাইটা দিয়ে সঙ্গে একটু নেড়ে চেড়ে দেব, না হলে সেমাইটা দলা পেকে যাওয়ার সম্ভাবনা থাকবে। দুধের মধ্যে সেমাইটা দেওয়ার পর খুব বেশি সময় রান্না করা যাবে না, কয়েক মিনিট রান্না করলেই বুঝে নিতে হবে সেমাইটা হয়ে গিয়েছে। সেমাইটা দেওয়ার পরে চেষ্টা করবেন কিছুটা সময় পর পর নেড়ে চেড়ে দেওয়ার জন্য, এতে করে একটার গায়ে গায়ে অন্যটা লেগে থাকবে না, সেমাইটা দুধের সাথে পুরোপুরি মিশে যাবে। চেষ্টা করেছি খুবই সহজ নিয়মে আজকের এই দুধ সেমাই রেসিপি আপনাদের সাথে শেয়ার করার জন্য। যারা নতুন রাঁধুনি আছেন তাদের অনেক বেশি উপকারে আসবে আজকের এই ভিডিও। সেমাইয়ের ঘনত্ব একটু পাতলা রেখেই নামিয়ে নিতে হবে। চুলার জালটা বন্ধ করার সাথে সাথে কিন্তু ঘনত্বটা অনেক বেশি বেড়ে যাবে। তো এভাবে পাতলা রেখে নামিয়ে নিলে ভয় পাওয়ার কোনো কারণ নেই। আপনি যদি সম্পূর্ণ দুধ দিয়ে দুধ সেমাইটা রান্না করেন তাহলে আপনার এখানে গুঁড়া দুধ, কনডেন্স মিল্ক কোনোটাই দেওয়ার দরকার নেই। এগুলো ছাড়াই আপনার দুধ সেমাই রেসিপিটা রান্না পারফেক্ট হবে। তো চুলার জালটা আমি এই পর্যায়ে বন্ধ করে দিয়েছি।
দেখুন সেমাই রান্নার কনসিস্টেন্সিটা ঠিক এরকম থাকবে, যেন অনেক বেশি থকথকেও না আবার অনেক বেশি পাতলাও না। সেমাইটা ঠান্ডা হওয়ার পর খেতেও অনেক বেশি ভালো লাগবে। এবার আমি একটা বোলের মধ্যে সার্ভ করে নিচ্ছি। এই সেমাইয়ের মধ্যে এখন দিয়ে দিচ্ছি আগে থেকে ভেজে রাখা বাদাম। বাদামটা দিচ্ছি ডেকোরেশনের জন্য, এতে করে দেখতে অনেক বেশি ভালো লাগবে। আর খাওয়ার সময় বাদামগুলো যখন মুখে পড়বে প্রত্যেকটা কামড়ে কামড়ে অনেক বেশি ভালো লাগবে। প্রিয় দর্শক, এতক্ষণ পর্যন্ত যারা আমার ভিডিওটি দেখছেন প্লিজ লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকবেন। পাশে থাকা নোটিফিকেশনের অল অপশন ক্লিক করে রাখবেন, এতে করে আমি নিত্য নতুন রেসিপি ছাড়া মাত্রই দেখে নিতে পারবেন। এই দুধ সেমাই রেসিপি দেখতে যতটা লোভনীয় লাগছে খেতে মাশাআল্লাহ ততটাই ভালো লেগেছিল। ঈদের দিন সব কিছুর সাথে এরকম একটা সেমাইয়ের ডেজার্ট রেসিপি থাকলে আর তো কোনো কথাই নেই। যদি আমার এই দুধ সেমাই রেসিপি আপনাদের কাছে অনেক বেশি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একবার হলেও এভাবে ট্রাই করে দেখতে পারেন এবং কমেন্টস করে জানাতে পারেন কেমন হলো আজকের এই রেসিপি। তো তো সবার সুস্বাস্থ্য কামনা করে আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।